হয়তো আমি গাঁজা ফাজা খেয়েছি। Hi everyone, I'm Shrabanti and welcome to my new vlog and welcome to my channel Sabu's vanity. So আজকের ব্লগটা হলো একটা shooting vlog যেটা আমি করে থাকি। আজকে আমরা সকাল সকাল, মানে এ হলো আমার Makeup আর্টিস্ট তুলি, যার সাথে আগের দিন একটা ব্লগ দেখেছিলে। তো আমরা আজকে তো সাত সকালে উঠে কটা এলি তুই? 6:30, 6:30, 6:30টায় এসছে তুলি আমার বাড়িতে।
হ্যাঁ, 6:30।
তো আমরা Makeup করে বেরিয়ে গেছি, আমাদের একটা Shoot আছে, বাট যা বৃষ্টি চলছে সকাল থেকে, বুঝতে পারছি
ঝমঝম সকাল থেকে চালু হয়ে গেছে।
না আমাদের শ্যুটটা কিভাবে করবো, অনেক কিছু প্ল্যান আছে। আজকের Outfit টা এটা আছে, আমি দেখাচ্ছি নেমে বাদ বাকি কি হচ্ছে।
খুব ভালো লাগছে।
তো প্রায় শ্যুটটা আমাদের বহু দিন ধরে প্ল্যান হচ্ছে, বাট যা ওয়েদার চলছে এখন বৃষ্টির মধ্যে, তো একবার প্ল্যান হচ্ছে একবার ক্যান্সেল হচ্ছে। তো ভাবলাম না আজকে ফাইনালি বেরিয়ে তো যাই, তারপর হোক না হোক কিছু একটা বৃষ্টিতে ভিজে টিজে কিছু একটা করতেই হবে, বাট শ্যুটটা কমপ্লিট করতে হবে। তো আজকে শ্যুটটা খুব ভালো, মানে একটু অন্যরকম, অন্যান্য শ্যুটগুলোর মতো নয়, একটা ওল্ড গানে এটা একটা Shoot হচ্ছে। তো সবাই দেখতে থাকো, কেউ স্কিপ করো না, কন্টিনিউ করো আমার ব্লগটা, বাদ বাকি দেখাচ্ছি কি হচ্ছে। সো হাই, আমরা এখন এসে গেছি মল্লিক ঘাটে শ্যুটটা করতে। তো আমাদের এখন অলরেডি ফটোস সব ক্লিক করা হয়ে গেছে, বাট আমরা এখন পায়রা চাইছিলাম, বাট বৃষ্টি হচ্ছে যেহেতু সেই জন্য পায়রাটা আসছে না। তাই আমাদের ফটোস ক্লিক করা হয়ে গেছে, এখন ভিডিওস ক্লিক করা হবে। আমি তোমাদের লোকেশনটা দেখাচ্ছি। I know Mallick ঘাট সবাই চেনো, সবাই এসছে শ্যুটের জন্য, ফেমাস। এই তুলি হাই বল। হাই। সাগরদা একটু হাই বলো।
হাই।
এই হলো দীপ, ক্যামেরা সেট হচ্ছে এখন।
হ্যালো।
আমাদের আজকে পুরো দিন এখন Shoot চলবে। আজকে ওয়েদারটা ভীষণ ভালো, মানে একবার রোদ উঠছে একবার বৃষ্টি হচ্ছে, রোদ উঠছে বৃষ্টি হচ্ছে। পায়রাগুলোকে আমি অনেকক্ষণ ধরে ডাকতে চাইছি, বাট পায়রাগুলো আসছেই না বৃষ্টির জন্য। See the weather. So দেখো আমাদের শ্যুটটা কিন্তু এইভাবেই চলছে। মল্লিক ঘাটে গিয়ে আমরা বিনা গানে কিন্তু সবার মাঝখানে এরকম কোমর দোলাচ্ছি, লাইক ঠুমকা দিচ্ছি ফর আমাদের রিল Shoot. এইভাবে কিন্তু প্রচুর খাটনি করে আমাদের Shoot করতে হয়। আমরা এখন বৃষ্টিতে হাফ ভিজে হাফ রোদে পুড়ে এখন আমরা গাড়িতে বসে আছি। আমাদের কি মল্লিক ঘাট, মল্লিক ঘাটের Shoot কমপ্লিট হয়ে গেছে পুরো। এখন মানে এতই ঘেমেছি ভিজেছি, আপনি কিছু বলুন।
আর আমাকে আর দেখা যাচ্ছে না।
<laughs>
কিছু বলার নেই।
কেন বলো কিছু?
শুটটা ভালো হয়েছে, ছবিগুলো হেভি এসেছে।
খুব ভালো এসছে, খুব ভালো ভালো ছবি এসছে, ভিডিও খুব ভালো এসছে।
আমাদের ভিডিওগ্রাফার খুব ভালো।
Thank you, thank you.
আপনি কিছু বলুন সাগরদা, এদিকে তাকিয়ে কিছু বলুন।
হ্যাঁ, এই মরেছে। আমরা এখন নেক্সট লোকেশনে যাচ্ছি।
আমাদের নেক্সট ডেস্টিনেশন হলো মিও আমোরে খাবো। আমরা এখন বহুত ঘুরে ঘুরে, হ্যাঁ প্রায় এখন 12টা বাজে, সকাল থেকে না খেয়ে আমরা মরে যাচ্ছিলাম, তাই এখন ইডলি খেতে ঢুকেছি। প্রথমে আমরা মিও আমোর থেকে খাবার খাবো ভাবলাম, একটা কি সাগরদা মাফিন কেক এনে দিল, যেটা খুব জঘন্য খেতে, আমি খেতে পারলাম না, গাড়িতে রয়েছে। তারপর আমরা কলকাতায় বেরিয়ে কোনো দোকানই পেলাম না খাবার, তো এটা ইডলির দোকান ভাগ্যিস পেলাম। এখন খাচ্ছি, মানে খেতে এসেছি, ইডলি ফিডলি খাবো। খাওয়ার পর আমরা যাব, কোথায় যাবো? শোভাবাজার। শোভাবাজারে লাস্ট শর্টগুলো কিছু কিছু বাকি আছে, সেগুলো নিয়ে আমাদের কাল রাত থেকে ঘুম হয়নি, আমার তুলির ঘুম নেই। আমি গাড়িতে ঘুমাচ্ছিলাম, চোখগুলো লাল হয়ে গেছে, লোকে ভাববে হয়তো আমি গাঁজা ফাজা খেয়েছি, আর অ্যাকচুয়ালি সেটা না। তো ইডলি ফিডলি খাবো, তারপর যাবো। আর শুটের আউটপুটটা দারুণ আসতে চলেছে, দারুণ, এটা ভালো গানে আসতে চলেছে, দেখতে থাকো। এই ইডলি দিয়েছে।
এই দেখো তো ফাইনালি আমরা শোভাবাজারে চলে এসেছিলাম। শোভাবাজারের এই নর্থের অলিগলিগুলো তো সবারই ফেভারিট। তো এইভাবে অলিগলিতে আমি এরকম ভিডিও বানাচ্ছিলাম। গানটা ছিল আমাদের Masakali Masakali, যেটা অনেক দিন আগের গান। আর ড্রেসটা কিন্তু আমি চুজ করেছিলাম। তো আমি বেসিক্যালি ড্রেস আর লুকের ওপর খুব ইম্পর্টেন্ট দিই, কারণ যে কোনো শ্যুট করতে গেলে সেটাই সব থেকে বেশি দরকার হয়। আর নর্থের অলিগলি তো একটা আলাদাই ব্যাপার, যেটা তোমরা শ্যুট করো যারা, তারা খুব ভালো করে জানো যে নর্থ একটা আলাদাই ভাইবস আছে। তারপর তো আমি এরকম মানে যেখানে বাড়িঘর দেখছিলাম সেখানেই ঢুকে পড়ছিলাম, সেখান থেকে লাফ ঝাঁপ মেরে একটা বিভিন্ন টাইপের শ্যুট করছি। সব থেকে লেটেস্ট হচ্ছে আমি এখানে ভ্যানে উঠে শর্ট দিচ্ছিলাম, বাট আমি এখানে কিন্তু পড়ে যাওয়ার নাটক করছি, বাট অ্যাকচুয়ালি আমি পড়ে যাচ্ছি না, এটাই ছিল আমাদের শর্টের সিন। আর আমি যখন শর্ট দিই তখন আমি আর আমার ক্যামেরা ছাড়া আমি পৃথিবীতে আর কাউকে দেখি না। তো যে যা বলছে বলে যাক, I don't care.
আজকে দীপ আমাকে দেখে কুত্তা খাটানো খাটিয়েছে, মানে গরুর মতো আমাকে খাটিয়েছে, খাটিয়েই যাচ্ছে, এখানে ওঠো সেখানে ওঠো, রাস্তাঘাটে যে কোনো একটা বাড়ি দেখে সেখানে ঢুকে যাও, ভীষণ বাজে বাজে জিনিস করাচ্ছে, পেছনে লোকজন দেখছে না, বাট অফকোর্স খুব ভালো এসছে শটগুলো।
ওটা তোকে বললো শুনি কেন? ওটা এটা ওর দোষ না, এটা আমি দারুণ।
শুধু তুই আমাকে রেল লাইনের মাঝে দাঁড় করিয়ে দিস না, তাই হবে ভাই, রেল লাইনের মাঝে আমি দাঁড়াবো না।
তোমার মানে
কি বলছে একটা, ঠিক আছে ট্রেনটা আসছে কি? Pack up. আপনি বলুন তুলি, আপনি Wrap up.
pack up, pack up, wrap up, wrap up.
Exactly. বহুত খাটনি খেটেছি আজকে, অনেক ঘেমে জল হয়ে গেছি।
বাট খুব মজা হয়েছে আজকে, দারুণ আউটপুট বেরোচ্ছে একদম, দেখা যাক। আর thank you so much যারা যারা আমার ব্লগটা দেখো, যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো, আর যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি, please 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 subscribe my channel and পাশে থাকো এভাবে আরও অনেক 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 মজার ভিডিও দেখার জন্য। আর ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে কিন্তু কেউ শেয়ার করতে ভুলো না, আর একটা প্লিজ লাইক করো আর কমেন্ট করে, আর একটা প্লিজ লাইক করো আর কমেন্ট করে জানাও আমার ভিডিও তোমার কেমন লাগছে। যদিও আমাকে এখন খুব বিচ্ছিরি দেখতে লাগছে।
বললি একটা মানে শোনা হয়েছে, কিন্তু করতে করতে দাঁড়িয়ে গেল।
টাটা।